হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও আপনাদের জন্য দারুণ কিছু থ্রি পিস নিয়ে আসছি, যেগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আর এই সবগুলো থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে একটা একটা করে দেখায় দেব। প্রথমেই কিন্তু আমরা কালো কালার দিয়ে শুরু করছি। কালো কালার তো এমনি থেকেই অনেকের পছন্দের একটা কালার এবং আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর। পুরাটা জুড়ে কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং প্রত্যেকটা ওড়নাতেও কিন্তু কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলোর সাথে ম্যাচিং ফলস, সালোয়ার সব কিছু আপনারা পেয়ে যাবেন। ফুল একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এই যে এটা হচ্ছে সবার পছন্দের একটা কালার, কিন্তু দেখেন কত সুন্দর একটা কালার, অলিভ কালার এটা, এবং অল ওভার এটাও কিন্তু কাজ করা, পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা এবং ওড়নাতে, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। জাস্ট এই ডিজাইনটা দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, মাশাল্লাহ খুবই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কারো যদি ডেলিভারি চার্জ পাঠাতে সমস্যা হয় আমাদের সাথে আলোচনা করতে পারেন। অনেক সময় থ্রি পিসগুলো আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও পাঠিয়ে থাকি। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফুল সেট, জামা আড়াই গজ, ওড়না আড়াই গজ, ফল সালোয়ার মিলে সাড়ে চার গজ। যার যেটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই আমাদের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর এবং সবগুলো ডিজাইনই খুবই সুন্দর। এই যে হলুদ কালারটা দেখেন, শঙ্খ ডিজাইন, এটা কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি চলে এবং হলুদ কালার কিন্তু অনেকেরই পছন্দ। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আপনারা যদি লক্ষ্য করেন খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়নাতে কাজ করা এবং প্রত্যেকটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। দাম কম হিসাবে কিন্তু কাপড়গুলো খুবই ভালো হবে, তাই এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যে অ্যাশ কালারের মধ্যে এটা দেখেন, অ্যাশ কালারটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। মাত্র এক হাজার টাকা ফুল সেট পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। এক হাজার টাকার এই গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। এই যে এই কালারটা দেখেন এবং এই কাজটা দেখেন, এটা কতটা গর্জিয়াস। এটা চারশো পাঁচশো টাকা গজের একটা কাপড়, এটা পুরাটা জুড়ে কাজ করা এবং এত গর্জিয়াস এবং এত সুন্দর একটা কালেকশন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ডিজাইনও নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এই ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নাই, সব ডিজাইন আলাদা আলাদা। এখানে সেম কালারের আলাদা ডিজাইনও আছে, যেমন এই যে এই ডিজাইনটা দেখেন, অলিভ কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং পুরাটা জুড়ে কাজ করা। প্রত্যেকটা ওড়না থাকবে কিন্তু পাঁচ হাতের ওড়না, প্রত্যেকটা ওড়নাতেই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং আপনারা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর গর্জিয়াস থ্রি পিসগুলো মাত্র এক হাজার টাকা। একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, আমরা লাস্টে সাদা দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিব। সাদার তো সবসময় অনেক বেশি চাহিদা এবং এই সাদাটা দেখেন, এই ডিজাইনটা আসলে এত সুন্দর একটা ডিজাইন যে কি বলবো, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনাদের পছন্দ মতো কালেকশন আপনারা নিতে পারেন এখান থেকে। Samima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।